নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাংলা শতকিয়া সংখ্যা সাতষট্টি। বাচ্চাকে খাতায় লেখানোর সহজ পদ্ধতি। দন্তের শয় আকার ত সাত, মূর্ধন্যস্য টয়ের তলায় ট, বা এটাও লিখতে পারেন সাতষট্টি। অবশ্যই হর্ষইকার হবে এতেও। ছয় দশ সাত, দ তালিবাস্য দশ, দন্তের শয় আকার ত সাত, ছয় দশ সাত সাতষট্টি। ভিডিওটি ভালো লাগে যদি অবশ্যই একটি লাইক করবেন।